দর্শক, বিশ্ব বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি টিএসসি থেকে, রাজু ভাস্কর্য থেকে। দেখছেন এখানে দেখছেন এখানে মানুষ সারিবদ্ধভাবে জানাজায় অংশগ্রহণ করেছে। দীর্ঘ সাত মাস আগে যে গণ গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানে কিন্তু শহীদ হাসান, একটা ছেলে, হাসান নামে একটি ছেলে, তিনি কিন্তু সেই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন এবং দীর্ঘ সাত মাস তার লাশটি খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরিবারের থেকে পরিবারের পক্ষ থেকেও বিভিন্নভাবে খোঁজাখুঁজি করা হয়েছিল। অবশেষে দীর্ঘ সাত মাস পর তার লাশটি কিন্তু পরিবারের থেকে শনাক্ত করতে করতে সক্ষম হয়েছেন। সেই সেই লাশ, সেই শহীদ হাসান, হাসানের হাসানের জানাজা হচ্ছে। দেখছেন জানাজার পরবর্তীতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বাধীন আছেন তারা কিন্তু কফিন মিছিল করবেন এবং এই কফিন মিছিল থেকে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি ঘোষণা করবেন, আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি ঘোষণা করবেন। তারা বলছেন যে তারা হাসানের লাশটি লাশটি পুলিশ গুম করতে চেয়েছিল এবং গুম করার উদ্দেশ্য করে তাকে হত্যার পরে তার মুখে আগুন দেওয়া হয়েছে এবং আগুন দিয়ে তার মুখটি ঝলসা ঝলসে দেওয়া হয়েছে ঝলসে দেওয়া হয়েছে এমনটি কিন্তু পরিবারের পক্ষ থেকে আহ অভিযোগ করছে। এবং দেখছেন যে সকলে কিন্তু সারিবদ্ধভাবে জানাজায় উপস্থিত হচ্ছে এবং পরিবারের লোকজন কিন্তু এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, দেখি ভাই।
ফিরে দাও আল্লাহ, তুমি আমরা সন্তান চাই। আজ ছয় মাস ধরে কোনো খবর পাই না বাবার। বাবা কোথায় রইলো? ঢাকা মেডিকেলে মন টানে, বাবা খালি ডাকতেছে খালামণি আমারে নাও, খালামণি।
আমার আম্মা কে সালাম দিব কে?
হ্যাঁ, সালামও দেয় না আমাদেরকে। আমাদের কোন আমি এইটাই সরকারের কাছে দাবি, এইটাই আমার আশা, উপযুক্ত বিচার চাই আমি। আমার বোনের সংসারের পুরো খরচ যে সরকার এটা আবেদন করে দেয়, একমাত্র এই ছেলে দিয়ে আমাদের পুরো সংসার চলছে। আমার বোনের এই সম্বল, আমার বোনে কিভাবে থাকবো? সন্তান চলে গেছে, এই সন্তান আর ফিরে পাইবো আমরা? আমরা সন্তান কোনে পাইমু? আমাদের সন্তান সারা জীবন আমাদের বাচ্চা থাকলে আমাদের সংসার আমাদের। পাঁচই আগস্ট, পাঁচই আগস্টে যাত্রাবাড়ি থেকে আমার বাগনা নিখোঁজ হয়েছে। এই পর্যন্ত আমরা মেডিকেলে বিছাইতে বিছাইতে ঢাকা মেডিকেল, মুক্তা মেডিকেল, মিটফোর্ড মেডিকেলে, চরদ্দি মেডিকেলে, কয়বার আইছি ঢাকা মেডিকেলে ঘুরে ঘুরে বাগনারে বিছাই, বাগনার কোনো তদন্ত পাই না। ওদিনকে যা পুরা বডি বাইর করছে, আমি আইছি, আইসা আমি দেখে আমি আপুকে বলছি এইটাই হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভাগনা, এইটাই হাসান আমার ভাগনা। আমার ভাগনা সুতনিতে ঘুরে ঘুরে দাঁড়িয়ে আছে, পরনে জাঙ্গা, সাদা পাঞ্জাবি, পায়জামা। আমার ভাগনা আমি একশো বার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কইছি আমার ভাগনারে দিয়া দেন আপনারা। কয় না, আপনার বোনকে বনাইকে দেশে থেকে খবর জানেন। বনার কাছে ফোন দিছি, ফোন দিয়ে বনাইকে আইনা ডিএনএ পরীক্ষা করছে, পরীক্ষার পরে যে আজকে ইয়ে হয়েছে করে আজকে আমাদেরকে লাশ দিছে। ভাগ্নের জন্য আমরা পাগল হয়ে গেছি। দেশকে দেশ আমরা থুই নাই, তাদাম দেশ আমরা ফকির ফনকা সব জায়গায় আমরা বিছাইছি, কোনো মেডিকেল বাদ থুই নাই ভাগ্নের জন্য।
আমাদের একমাত্র সংসারের হাল এ আমাদের হাসান বাবা। আমার বাবা চলে গেছে সরকারের দাদা, আমার এই দাবি, আমার এই সংসারের হাল আমার একমাত্র সরকারে কিভাবে আমার বোনের সংসার ইয়া করে দিব। আমার বোন মানে বিড়বি খেয়ে গেছে। আমার বোন আপু তুমি শান্ত, একটু পানি দেন কা ভাই, একটু পানি। আমার বোন এই বড় ছেলে দিয়ে ইয়া করছে, সংসার চালাইছে, এই ছেলে দিয়ে সব কিছু নিরিয়া হয়েছে। আপু পানি খাও, পানি খাও, একটু পানি খাও। ওনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দরবারে খালি ইয়ে করতেছে। ভাই ভাই আর ভাই। হ্যাঁ, আমার এই দাবি, আমার
আমার ভাই আমার কাছে আজ পাঁচটা বছর ছিল, আমার ভাই আমার দিয়ে হয়ে গেল। আমার ভাইরে যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, আমি তাদের বিচার চাই। আমার
দর্শক দেখলেন, দেখতে পাচ্ছেন যে তার পরিবারের লোকের মধ্যে যে একটি হাহাকার সৃষ্টি হয়েছে, মা মা বোন এবং পরিবারের যারা আছে, দীর্ঘ সাত মাস পরে কিন্তু মা তার ছেলের লাশকে পেয়ে খুঁজে পেয়েছেন এবং বোন তার ভাইয়ের লাশকে খুঁজে পেয়েছেন। পেয়ে কিন্তু তারা দেখলেন তার মা কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছেন এবং জ্ঞান হারিয়েছেন এবং দেখছেন যে তার পিতাও আছে এখানে জানাজায় উপস্থিত আছেন এবং কেন্দ্রীয় বৈষম্য বিরোধী নেতৃত্বে যারা ছিলেন তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা কিন্তু বলেছেন যে হাসনাত এবং সারজিৎ তারা তাদের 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 মাধ্যমেই তারা লাশটি শনাক্ত করতে, লাশ খুঁজে পেতে তারা তাদেরকে সাহায্য করেছে। এবং দেখছেন যে এখানে যে জানাজাটি হচ্ছে, এই জানাজায় কিন্তু শত শত মানুষ মানুষ উপস্থিতি রয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে দীর্ঘ তিনি কিন্তু পাঁচ তারিখে পাঁচ তারিখে শহীদ হয়েছিলেন, অর্থাৎ যেদিন যেদিনকে দেশের শেখ হাসিনা পালিয়ে যান ঠিক সেই দিনই তিনি শহীদ হয়েছেন বলে তার পরিবার পরিবার জানিয়েছেন আমাদেরকে এবং বলেছেন যে তারা ডিএনএ টেস্ট করে টেস্ট করে এবং ডিএনএ টেস্ট করে তার সাথে তার পরনে থাকা কাপড় এবং পোশাক দেখেই কিন্তু তারা তারা তাকে শনাক্ত করতে পারছেন। আমরা একজন জানাজায় কিন্তু অবস্থিত ব্যক্তির সঙ্গে কথা বলবো।
দোসররা যেভাবে বাংলাদেশের মানুষের উপর সশস্ত্র ঝাঁপিয়ে পড়েছিল, তারই বিপরীতে বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা অর্জন করেছে বিগত পাঁচই আগস্ট। তো খুনি হাসিনা যে গণহত্যা চালিয়েছে সেটা আমাদের গত ইউএনের রিপোর্টে সেই বিষয়টা কিন্তু স্পষ্ট, এবং যে বাংলাদেশের স্পষ্ট মানবতা বিরোধী অপরাধ হয়েছে এবং বাংলাদেশে গণহত্যা সংঘটিত হয়েছে। তা আমরা এই যে ছয় মাস পরে আজকে আমাদের শহীদ হাসান যার লাশ শনাক্ত হয়েছে, তো এরকম অসংখ্য শহীদ ভাই হয়তো আমরা এখনো তাদেরকে খুঁজে পাচ্ছি না বা পাইনি, তাদের বিভিন্ন জায়গাতে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, গণহত্যা করা হয়েছে। তবে এই ধরনের কুখ্যাত খুনি হাসিনা এবং তাদের দোসরদের অনতিবিলম্বে আমরা সরকারের কাছে দাবি জানাবো তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারটা যেন হচ্ছে করা হয়, এটাই হচ্ছে এখন জনগণের চাওয়া।
দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে জুলাই অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানকে কেন্দ্র করে কিন্তু শত শত শহীদ হয়েছেন এবং অনেকে এখনো ঘুমাচ্ছেন, নিখোঁজ অবস্থায় এখনো আছেন। তার মধ্যে এই শহীদ হাসানও কিন্তু নিখোঁজ অবস্থাতেই ছিলেন, তারও কিন্তু কোনো খোঁজ ছিল না। কিন্তু দীর্ঘ ছয় মাস পর তার সন্ধান মিলেছেন, তার লাশের তার বলতে তার লাশের সন্ধান মিলেছেন। সেই জীবিত হাসানকে যেভাবে বাড়ি থেকে বের হয়েছিল, সেই জীবিত হাসানকে কিন্তু আর পাওয়া যায়নি। তার লাশ যে দেহশেষ, সেই দেহশেষের সন্ধান কিন্তু ছয় মাস পরে পাওয়া গেছে। দেখছেন কেন্দ্রীয় সমন্বয়করা যে ছিল তাদের মাধ্যমেই কিন্তু এই লাশটি খুঁজে পেতে সক্ষম হয়েছে পরিবারের লোকজন। পরিবার কি বলছে আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখি।
ওখানে মিডে মিডে সব জায়গায় বিচাই অন দেশবাসীর কাছে আমাদের আবেদন, ছয় মাস পরে আমার ভাগ্নে আমি পাইছি, কেন হত্যা করলো আমার ভাগ্নারে?
আমার ভাইয়ের হত্যার বিচার কেন বাইরে আলাদা করছে আমাদের কাছে?
বিচার চাই সরকারের কাছে আবেদন। কেন আমাদের দাফন আলাদা করেছে, কি অপরাধ করছে?
কি অপরাধ করেছে আমার ভাই?
যদি আমার ভাগ্নে কোনো অপরাধ যদি কোনো অপরাধ করতো আমাদের কাছে বলতো।
আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমার ভাই কি অপরাধ করেছে?
আমার ভাগ্না কেন আজকে ছয়টা মাস ঢাকা ঢাকা মেডিকেলে এত কষ্ট কি কারণে দিছে, এইটারও আমরা বিচার চাই।
কেন বাইরে এত কষ্ট দিল আমার?
আমরা এই যে খোঁজাখুঁজি গুলো করছি, আমরা আইসা আইসা মেডিকেলে খালি দেখাইছি ছবিগুলা, আমাদের হয়ে গেছে একেবারে কিসমিসের মতো শুকে।
লাশ একবারে কালো কুচকুচে, ওই লাশ চিনার মতো না।
আমি ওদিনকে দেখে কইছি এটা আমার ভাগ্না, আমার ভাগ্নারে সব থেতলে দিয়েছি।
এর জন্য আমরা তাকে চিনে নিতে পারিনি।
আমরা তিন তিন
এই যে হাসিনার নৃশংস হত্যাকাণ্ডটা আপনি কিভাবে দেখছেন? আপনার আপনার ভাইটা যে মারা গেল, আজ আপনাদের মধ্যে আপনার ভাইটা নেই, আসলে আপনার এই ছয় মাস পরে পাওয়ার অনুভূতিটা কেমন এবং এই নৃশংস হত্যাকাণ্ডের এগেইনস্ট আপনি কি বলবেন? আপনাকে
হাসিনা
আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
আমরা তো এটা সরকারের কাছে এটাই আবেদন, সরকারের কাছে আর দেশবাসীর কাছে, আমার কেন নিঃস্ব আমার নির্দোষ ভাগ্নারে কেন ইয়া করলো, মারলো কেন, এইটাই আবেদন।
আমার বাইরে কেন এত নৃশংসভাবে হত্যা করেছে? আমি
আমাদের একমাত্র সংসারের হাল ধরে রাখছে আমার হাসান।
আপনারা কি এতদিন তাকে খোঁজেন নাই?
আমরা এই ছয় মাস ধরে খুঁজতে খুঁজতে যাত্রাবাড়ি মুক্তা মেডিকেলে মার কাছে নেন, মা এটা, মা এটা হাসানের মা। আমি বলবো, বলো আপু, বলো আপু, তুমি বলো।
দেখছেন হাসানের মা, শহীদ হাসানের মা, তার সাথে
কতক্ষণ আপু, কতক্ষণ আমরা এই যে মা নাই, মা অনেক অসুস্থ হয়ে গেছে, ছেলের হারানো, হ্যাঁ সন্তান হারানো ব্যাপার।
কি বলতে চান আপনি? বলেন।
আমরা সন্তান হারা, আমরা নাই, আমরা নিঃস্ব হয়ে গেছি।
উনি আসলে কথা বলার মতো অবস্থাতে নাই। আপনারা ছয় মাস খুঁজছেন, আপনাদেরকে
একটা ছয় মাস ছয় মাস খুঁজতে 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 আমরা এই ঢাকা মেডিকেলের মর্গে লাগে আমাদের মেডিকেল বসে, এখানে কোনো হাসান নামে আমরা এই লাশ দেখি নাই, নাই ছবি দেখাচ্ছি কোথাও হয়ে গেছে, চিনতে পারি নাই।
না, তারা আমাদেরকে ছবি দেখাইছে, ছবিগুলো একবারে কালো কুচকুচে ফেস, কিছুই চিনার মতন না, চিনার মতন।
এবার আরেকদিন আমি আইসা আমার ছোট ভাইরে ভর্তি করাইছি, আমার হাড় ভাঙে গেছে ছোট ভাই, আমি আইসাই আপু আসছিল আমার সাথে, এরপর আমি ছবি দেখাইছি, দেখাইয়া পরে কে আপু বলছে বডিগুলা বাইর করছে, আপু আপনি দেখেন, আন্টি দেখেন বডিগুলা, দেখে আমি ছবির সাথে মিলে আমি বলছি এইটাই আমার বাবা হাসান, এইটাই হান্ড্রেড পার্সেন্ট হাসান।
ওই দিন সমন্বয়ক ভাইদের মাধ্যমে লাশ বের হয়েছে, তখন আমরা শনাক্ত করতে পারছি আমার ভাই।
কয় ওর বাবা মা কোথায়? এসে ডিএনএ হেরা বলছিল ওর বাবা মাকে খবর দেন, খবর দিয়ে ডিএনএ পরীক্ষা হবে। এই যে এক মাস হয়েছে আজকে, বের হয়েছে, বের হয়ে আজকে আমাদেরকে লাশ দিচ্ছে। আমার ভাগ্নের এই পর্যন্ত কেন কষ্ট দিল, কারা মারলো, জড়িত কারা? সরকারের কাছে এইটা আমাদের উপযুক্ত বিচার চাই, বিচার চাই, হ্যাঁ বিচার চাই।
অতি দ্রুত যেন আমার ভাইয়ের হত্যার বিচার আমরা পাই,
আর দেশবাসীর কাছে এটা আমার আবেদন, এইটাই আমার বড় আশা।
আইনের আওতায় আনা।
দর্শক দেখলেন যে ভুক্তভোগী যে হাসান, শহীদ হাসান, তার বড় বোন এবং তার মা, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম। তারা কিন্তু জানালেন আমাদেরকে যে ঠিক দীর্ঘ ছয় মাস কিন্তু হাসানের লাশ তারা খুঁজে পায় নাই। হাসান পাঁচ তারিখে শহীদ হয়েছে এবং শহীদ হওয়ার এই পাঁচ মাস অতিক্রম হয়ে যাওয়ার পরেও কিন্তু তার সন্ধান পরিবার পায়নি এবং হাসপাতাল হাসপাতালে ঘুরেও কিন্তু সন্ধান মেলেনি। পরবর্তীতে তারা শনাক্ত করতে সক্ষম হয়েছে এবং হাসান কিন্তু যাত্রাবাড়িতেই পুলিশের গুলিতে নিহত হয়েছেন। এবং আজ দেখছেন যে এখানে সমন্বয়ক যারা আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা কিন্তু এখানে আপনার কফিন মিছিল করছে। জানাজা পরবর্তী, জানাজা অলরেডি শেষ হয়ে গেছে এবং জানাজা পরবর্তী সময় এখন কিন্তু তারা কফিন, হাসানের যে লাশটি আছে সেই লাশটি নিয়ে কফিন মিছিল করবেন এবং সেই মিছিল থেকে কিন্তু সেই মিছিল থেকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি যে তারা জানাবেন। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাতে যে আমরা যুক্ত হয়েছি বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য টিএসসি থেকে আপনাদের সাথে যুক্ত আছি বিশ্ব বাংলার ফেসবুক পেজ থেকে।
Thank you ভাই, thank you. এই নারায়ণ
দেখছেন কেন্দ্রীয় সমন্বয়করা এখানে উপস্থিত আছেন, তারা কথা বলবেন। এ ভাই আপনি সামনে ঢোকেন না।
এই থাকেন ভাই, এইদিকে আনেন ভাই, মাথাটা একটু এদিকে রাখেন, এই দেখেন, এই থাকেন। এই তো ভাই, নারায়ণ যখন এখন।
দর্শক দেখছেন হাসানের কাফিন বের করা হচ্ছে এবং খাটিয়া ঘাড়ে নিয়ে কিন্তু মিছিল শুরু করে দিয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনরা, দেখতে পাচ্ছেন। দর্শক কে কোথায় থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং তারা যে দাবি তুলেছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, এটা কতটুকু যুক্তিসম্মত বলে আপনি মনে করেন সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন। দেখছেন কফিন নিয়েই কিন্তু তারা মিছিল শুরু করেছেন, কফিন গাড়ি করে কিন্তু তারা মিছিল মিছিল শুরু করেছেন। বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি করছেন এবং হাসিনার ফাঁসির ফাঁসির দাবি করছেন তারা।
দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে। দেখছেন যে পাঁচই আগস্ট গুলিতে পুলিশের গুলিতে আহত, যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত হয়েছেন শহীদ হাসান। হাসান নামে একটি ছেলে আহত হয়েছেন। সেই শহীদ হাসানের হাসানের দীর্ঘ লাশ কিন্তু দীর্ঘ ছয় মাস নিখোঁজ ছিল। ছয় মাস নিখোঁজ থাকার পর পর পরিবার কিন্তু লাশটি শনাক্ত করতে সক্ষম হয়েছেন এবং এবং আজ কিন্তু তারা এই ঢাকার বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে তার জানাজাটা সম্পূর্ণ করেছেন এবং জানাজা পরবর্তীতে তারা কাফিন কাফনের যে কফিন আছে লাশের, সেই কফিন নিয়ে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং এখান থেকে তারা কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি করছেন। দর্শক, সরাসরি যুক্ত আছে আপনাদের সাথে বিশ্ব বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দেখছেন কাফন মিছিল। দর্শক, কাফন মিছিল ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা কিন্তু কাফিন মিছিল নিয়ে শহীদ মিনারের দিকে ধাবিত হচ্ছেন। দেখানোর জন্য সরাসরি যুক্ত আছে আপনাদের সাথে বিশ্ব বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহ নেতৃত্বাধীন আছেন কিছু সংখ্যক, আমরা কিন্তু হাসনাত সার্জিস তাদেরকে জানাজাতে উপস্থিত দেখি না, কিন্তু কিছু সংখ্যক যারা আছে তারা কিন্তু দেখছেন যে এখানে লাশটি কাঁধে নিয়ে কাঁধে নিয়ে তারা কিন্তু এখানে মিছিল করছেন এবং তারা আজকের এই এই বিক্ষোভ মিছিল থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির ফাঁসির মঞ্চে ফাঁসি দিতে হবে, এমনটাই কিন্তু তারা দাবি করছেন। দেখছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা, কফিন কাঁধে নিয়ে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি বিশ্ব বাংলার ফেসবুক পেজ থেকে। পাঁচে পাঁচ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ যাত্রাবাড়ি থানার সামনে তার পরিবার যতটুকু আমাদেরকে বলেছেন যে পাঁচ আগস্টেই হাসান, জুলাইয়ের পাঁচ তারিখেই কিন্তু হাসান শহীদ হয়েছেন যাত্রাবাড়ি থানার থানার সামনে। এবং এই ছয় মাস কিন্তু তার লাশটি খুঁজে পায়নি তার পরিবার। বিভিন্ন থানায়, ঢাকা মেডিকেল, বিভিন্ন জায়গায় তারা খুঁজেছে, কিন্তু খুঁজেও কিন্তু তার হাসানের কোনো সন্ধান মেলেনি তার পরিবার বলছে। অতঃপর এই ছয় মাস পরবর্তীতে সময় তারা থানা যখন ঢাকা মেডিকেলের মর্গের সামনে যে পরিবারের পক্ষ থেকে ভিড় জমায় এবং নানাভাবে শুরু করতে হবে, তখন সমন্বয়কদের মাধ্যমে কিন্তু তার যে মা বোন বা বাবা তারা কিন্তু গিয়ে তার যে ছবিটি ছবিটি যখন থানার কর্তৃপক্ষ তাদেরকে ছবি দেখায়, সেই ছবিটি দেখেই কিন্তু হাসানের লাশটি তারা শনাক্ত করতে শনাক্ত করতে সক্ষম হয়। এবং পরবর্তীতে কিন্তু সেই শনাক্তের দাবি ডাক্তাররা যখন নাকচ করে, পরবর্তীতে ডিএনএ টেস্ট করা হয় এবং ডিএনএ টেস্টের ডিএনএ টেস্ট করার এক মাস পরে কিন্তু ডিএনএ মেলে এবং পরবর্তী সময়ে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু তারা এটা ডাক্তার তাদেরকে লাশ দিতে তাদের সম্মতি জানায়। দেখছেন এখন এখন জানাজা শেষে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের এরিয়ায় মিছিল করছেন এবং মিছিল শেষে কিন্তু তারা তাদের লাশটি গ্রামে নিয়ে হয়তো দাফন করবেন। দেখছেন লাশটি এখানে নামানো হলো।
ভাই, এটা চ্যানেল কত দেখায়? তেরো না কত একটু দেখুন তো ভাই।
তেরো তেরো
হাসান ভাই।
শহীদ হয়েছে আমার ভাই, শহীদ হয়েছে আমার ভাই, তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই। শহীদ হয়েছে আমার ভাই, শহীদ হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। শহীদ হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। শহীদ হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? আমার বোন কবরে।
দর্শক দেখছেন ছাত্র জনতা একত্রিত হয়ে তারা কিন্তু মিছিল করছেন এবং মিছিল এখানে এসে নামিয়ে কিন্তু তারা কফিনকে ঘিরে তারা স্লোগান দিচ্ছে, খুন হয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নেই। এছাড়াও বিভিন্ন স্লোগান দিয়ে রাজ- রাজপথ উত্তাল করে রেখেছেন এবং দেখছেন যে তারা আওয়ামী লীগ সরকারের অ- অধীনে যে জুলাই অভ্যুত্থানে যে গণ জুলাই আগস্টে যে গণহত্যা চালানো হয়েছে সেই গণহত্যাকে হুম, কেন্দ্র করে কিন্তু তারা দাবি জানিয়েছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে এবং হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি দিতে হবে এবং ফাঁসি কার্যকর করতে হবে। তারা কিন্তু এই দাবি এই দাবি জানিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে যুগ- যুক- যুক্ত ছিলাম বিশ্ব বাংলার ফেসবুক পেজ থেকে পেজ থেকে।